একটা সময় ছিল কাজ দেখলে ভয়ে পালিয়ে যেতাম। যখন মা বাড়িতে একটা কাজ করতে বলতো তখন বলতাম পেটে ব্যথা করছে, না হলে বলতাম আমার শরীরটা না কেমন করছে, এটা বলে ভয়ে কিন্তু পালিয়ে যেতাম। আর এখন দেখো সারাটা দিন সংসারের কাজগুলো করি, শরীর খারাপ বা মন খারাপ যাই হোক না কেন সংসারের কাজ কিন্তু ডেলি রুটিনের মধ্যে পড়ে যায়। প্রত্যেক দিন সময় মতো সংসারের কাজগুলো করতে হয়। এখন আর কোনো আলসি লাগে না, কোনো কষ্টও লাগে না, এখন আর কোনো অরুচি লাগে না। এখন সংসারের কাজগুলো নিজের দায়িত্বে প্রত্যেক দিন করে থাকি। সত্যি মানুষ কত অদ্ভুত না, মানুষ কত পরিবর্তনশীল। আমার যে এরকম পরিবর্তন আসবে আমি কখনোই ভাবতে পারিনি। কেন বলো তো? তোমরা যদি আমার আগের কথাগুলো শুনতে অথবা তোমাদেরকে যদি দেখাতে পারতাম তাহলে হয়তো তোমরাও বিশ্বাস করতে পারতে না। আমাকে এখন যারা দেখে, মানে যারা যারা ছোট থেকে আমাকে মানুষ করেছে অথবা ছোটোবেলা থেকে যারা আমার আশেপাশে ছিল, তারা যদি এখন আমাকে দেখে কিছুতেই বিশ্বাস করতে পারে না যে আমি এখন এতগুলো কাজ একা হাতে করতে পারি। জানি আমার থেকেও অনেক বেশি কাজ অনেক দিদিভাইরাই করে থাকে, কিন্তু কি বলতো, আমার জন্য এটুকু করাও কিন্তু সম্ভব ছিল না। আসলে কি বলতো, ছোটোবেলা থেকে তো আমার শরীরটা বেশি খারাপ হতো, আমাকে কখনোই কোনো কাজ করতে দিত না। তবে হ্যাঁ, একবার আমাকে ঘর ঝাড় দিতে দিয়েছিল। তখন আমি কি করেছি বলো তো, এক সেকেন্ডের মধ্যে কোনো রকমে ঘরটাকে ঝাড় দিয়ে চলে এসেছি। খেলতে যাব, সবাই আমার জন্য অপেক্ষা করছে খেলার জন্য। তো এক সেকেন্ডের মধ্যে ঘরটা ঝাড় দিয়ে মাকে বলছি আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খেলতে গেলাম। মা বলছে দাঁড়া দাঁড়া দেখি, দেখে ঘরে তো সব জায়গায় বালি রয়ে গেছে। কোনো রকমে ঝাড়ুটাকে বুলিয়ে আমি উঠে গেছি। তো আবার আমাকে কান ধরে ঘরটাকে ঝাড় দেওয়া করালো। তো এই হচ্ছে কথা। আর একটা কথা হচ্ছে, আর একটা দিন আমাকে ভাতের হাঁড়ি মাজতে দিয়েছে, শুধুমাত্র একটা ভাতের হাঁড়ি। কেন বলো তো? আমাদের তো তখন গ্যাস ছিল না, গ্যাসের তো কোনো নামই শুনিনি আমরা ছোটোবেলায় আর কি। তখন তো উনানে রান্না হতো। তো মা একদিন আমাকে একটা ভাতের হাঁড়ি মাজতে দিয়েছে, কেন জানি না। সমস্ত বাসনপত্রই কিন্তু মা পুকুর থেকে মেজে ঘষে নিয়ে আসলো, শুধুমাত্র একটা ভাতের হাঁড়ি কেন আমার জন্য রাখলো আমি জানি না। যাই হোক, কোনো রকমে কান্না করতে করতে গেছি, করবো না করবো না, জোর করে আমাকে দিয়ে একটা ভাতের হাঁড়ি নিয়ে পাঠালো পুকুর ঘাটে।
এবার দেখো, আমি তো কিছুতেই ভাতের হাঁড়ির যে তলায় কালি হয় কিছুতেই তুলতে পারছি না, এত কষ্ট হচ্ছিল। পরে কি করেছি, কোনো রকমে মাজা ঘষা করে বাড়িতে নিয়ে এসেছি। ঘরে যখন এসে হাঁড়িটা রেখেছি, পালিয়ে যাব, এমন সময় মা আমাকে ধরে বলছে, কই হাঁড়ি কই? আমি বললাম রান্নাঘরে রেখেছি দেখো। তো রান্নাঘরে হাঁড়ি দেখে মার তো মাথায় হাত, এটা কি মাজলাম, এখানে তো পুরো কালি এখনও লেগে আছে। তাহলে বোঝো, আমাকে আবার পাঠালো পুকুর ঘাটে। তো সেই থেকে আমাকে আর কখনো এরকম কাজ করতে হয়নি। কেন বলো তো? প্রথমত আমাকে কোনো কাজই করতে দিত না বাবা, আমার শরীর খারাপ থাকতো বলে। ছোট থেকে আমার খুবই শরীর খারাপ, প্রায় মানুষ আমাকে দেখে বলতো আর মনে হয় বাঁচবে না, এতটাই শরীর খারাপ হতো আমার। তো সেজন্য বাবা আমাকে কোনো কাজই করতে দিত না, কিন্তু মা আমাকে মাঝে মাঝে একটা দুটো কাজ করতে দিত, সেটাও আমি পালিয়ে যেতাম খেলার নাম করে। কিন্তু দেখো, আজকে এতগুলো বছর আমি বাড়িতে একা থাকি, সকাল থেকে রাত সংসারে যাই কাজ হোক না কেন নিজে ভেবে ভেবে কোনটার পরে কোন কাজটা করতে হবে গুছিয়ে গুছিয়ে সমস্ত কাজ কিন্তু আমি করি। এখন শরীর খারাপ হোক বা মন খারাপ, তাহলেও কিন্তু সমস্ত কাজ আমাকেই সামলাতে হয়। আর সত্যি কথা বলতে আমার কিন্তু কষ্ট হয় না। কেন বলো তো? আমি যদি এই কাজগুলো একদিন না করি, পরের দিন সে আমাকে আবার করতে হবে। তো সেজন্য এখন আর কোনো আলসি লাগে না। তো মানুষ সত্যি পরিবর্তন হয়। আমরা যদিও বা অনেক সময় বলে থাকি এ কোনো দিন পরিবর্তন হবে না, না গো, পরিস্থিতি মানুষকে পরিবর্তন করে থাকে, মানুষ পরিবর্তন হয়, তার তো জলজ্যান্ত প্রমাণ আমি। এখন আমি একা হাতে কত কাজ করি, যাই করি তোমাদের সাথে তো শেয়ার করি, অথবা আমাদের চাষের কাজগুলো হয়তো নেই, কিন্তু সংসার গোছানো কিন্তু অনেক বড় একটা কাজ। আচ্ছা যাই হোক, এতক্ষণ তোমাদেরকে অনেক জ্ঞান দিয়েছি। আসলে আমার কাজগুলো কেমন লাগে তোমাদের, তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও। আর হ্যাঁ, যদি কোনো ভুল করে থাকি সেটাও কিন্তু কমেন্টে জানিও, তাহলে সেটা পরের বার কিন্তু শুধরে নেব।
শুভ সকাল বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা আমার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার আর আমার সাথে থাকার, আমাকে একটু সাপোর্ট করার। তো বন্ধুরা চলো, ব্লগটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে বলতে ভুলো না, আর আমার ব্লগটা কিন্তু তোমরা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখো। আজকে সকাল থেকে কিন্তু পর পর সমস্ত কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে খেয়ে যাওয়ার আগে কিছু গাছ লাগিয়ে গেছে। বারবার কিন্তু আমাকে ফোন করে বলে গাছে কিন্তু জল দিও। তো প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করার পরে গাছে কিন্তু আমি জল দিয়ে দিই। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো, আজকে না একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, শরীরটা খুব খারাপ লাগছে, জানি না কেমন জানি লাগছে, কেমন গা গুলাচ্ছে, একটু বমি বমি লাগছে, আবার কাশিও হচ্ছে। তো তারপরেও কিন্তু একটু লেট হয়েছে উঠতে, তাড়াতাড়ি চেষ্টা করেছি সমস্ত কাজ কমপ্লিট করতে। তো এখন দেখো সমস্ত আমার বাইরের কাজ কমপ্লিট, এবার আমি ব্রাশ করে চলে এসেছি। আর আজকে মেয়ে বলছিল মা একটু ম্যাগি করো, তো ভাবলাম যে আসি। আসলে কি বলতো, আমাদের ম্যাগি করা মানে সেদ্ধ না, সেদ্ধ ম্যাগি আমি বা মনা কেউ কিন্তু খাই না। তো সেজন্য ম্যাগিটার কীভাবে রান্না করছি তোমাদের একটু হলেও শেয়ার করব। আর এবার মাছের বাজার থেকে কিন্তু বড় থেকে একটা ম্যাগির প্যাকেট তোমাদের দাদাভাই এনে দিয়েছে। তো দেখো ম্যাগিগুলো কিন্তু বড় বড় আছে, এখান থেকে দুটো ম্যাগি রান্না করব আর বাকি চারটে রেখে দিয়েছি। মানে বড় একটা প্যাকেটের মধ্যে টোটাল কিন্তু 6টা ম্যাগির প্যাকেট। তো একটু জল লবণ দিয়ে গরম করে ম্যাগিটাকে হালকা সেদ্ধ করে নেব, বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। তারপরে এটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। কেন বলো তো, ঠান্ডা জল দিয়ে ধুলে ম্যাগিটা ঝুরঝুরে থাকবে, না হলে কিন্তু আঠা আঠা হয়ে যাবে। তো আমি যখনই ম্যাগি রান্না করি এভাবেই কিন্তু করি। এবার ম্যাগিটা এক পাশে রেখে দিলাম, দিয়ে হালকা করে তেল দিয়ে একটু একটা ডিম ভেঙে দিলাম, তার সাথে এক চিমটি লবণ দিয়ে ডিমটাকে একটু ঝুরঝুরে করে নিলাম। এই ডিমটাও নিয়ে নেব এখন ভেজে।
এখন এর মধ্যে তেল দেবো। তেলটা গরম হলে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এটাকে হালকা লবণ আর হলুদ দিয়ে ভাজা করে নেব। বেশ সিম্পল কিন্তু খেতে অনেক টেস্টি। এরপর এটা গরম হয়ে গেল, ভাজা হয়ে গেলে পেঁয়াজটা ম্যাগি আর মশলাটা দিয়ে হালকা নেড়েচেড়ে নিলেই হয়ে যায়। আসলে কি বলতো, আমার ফোন করেছিল তোমাদের দাদা ভাই, সেই জন্য না আমি দেখাতে পারিনি। আর এখন দেখো ম্যাগি হয়ে গেছে। বাইরে বসে বসে আমি আর মনা এখন ম্যাগি খাচ্ছি। সকালে ব্রেকফাস্ট কিন্তু আজকে আমাদের ম্যাগি, দুজনেরই ফেভারিট। স্কুলের সময় হয়ে যাচ্ছে যে, আর কালকে রাত্রে তো মাথায় তেল করে দিয়েছি, তো এখন শ্যাম্পু করতে হবে। তো রাত্রে তেল দিলে সকালে শ্যাম্পু করতেই হবে। কেন বলো তো, ও একদমই তেল সহ্য করতে পারে না। তো সেজন্য দেখো একা একা শ্যাম্পু করতে গেলে বেশিরভাগই মাথায় তেলটা থেকে যায়। আর সেজন্য আমি ভাবলাম ওকে আজকে শ্যাম্পুটা করিয়ে দিই। আর তাছাড়া কি বলো তো, বাড়ি যখন ছুটি, স্কুল যখন ছুটি থাকে একা একা সব কিছু করে। যেহেতু স্কুল যাবে আর আমাদের এখান থেকে স্কুলটা তো দূর, তাই আমি শ্যাম্পুটা ওকে করিয়ে দিলাম। আর এখন দেখো ওকে আমি একটু রাস্তায় এগিয়ে দিয়ে আসবো। আসলে কি বলো তো, 15 মিনিট পর পর একটা করে অটো আসে। তো একটা অটো কিন্তু একটু আগেই চলে গেল। আবার কিন্তু এখানে প্রায় 10-12 মিনিট আমরা দাঁড়িয়েছিলাম, লাস্টে একটা অটো আসলো। তো এই যে দেখতে পাচ্ছ আমার মনা উঠে গেল। তো এটা করে কিন্তু স্কুলের সামনে একদম নামিয়ে দেবে। আমি কিন্তু প্রত্যেক দিনই দাঁড়িয়ে থাকি, আর ওর বাবা যে কদিন ছিল ওর বাবাই কিন্তু ওকে গাড়িতে তুলে দিয়ে আসতো। বাড়িতে এসে দেখো, বাড়িতে এসে দেখি হনুমানের আগমন, সব কিছু তন্ন ছন্ন সব করে নিয়েছে। এরকম জানালার উপর একটা সাবান ছিল, ডাভ সাবান, দেখো সাবানটাকে পুরো খেয়ে নিয়েছে, মনে হয় মুখের থেকে পড়ে গেছে, না হলে তো পুরো নিয়েই চলে যায়। কি অবস্থা বলো, এদের উৎপাতেও না শান্তি নেই। যাই হোক, মেয়ে তো চলে গেছে, এখন আমার আর কোনো কাজ নেই। আমি স্নানটাও কিন্তু করে চলে আসলাম। এখন শুধু এই যে স্নানটা করে আসলাম, ঠাকুর পুজোটা দিলেই কিন্তু আজকের মতো আমার কাজ কমপ্লিট। আর হ্যাঁ, আজকে কিন্তু তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম না, আর রান্নাও কিন্তু তেমন কিছু করাই হয়নি। তো চলো আজকে অন্যদিন তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব। আর এখন আমি সিঁদুরটা পরে নেব, সিঁদুরটা পরে সোজা যাব আমি ঠাকুর পুজো দিতে।
পুজো দিতে গিয়ে দেখি ওমা, আজকে তো ফুলই তোলা হলো না। আসলে কি বলো তো, সকালে মনা আমাকে বলেছিল মা ফুলগুলো তুলে নেব। আমি বললাম না, দেরি যখন হয়ে গেছে তুমি পড়তে বসো, আমি তুলে নেব। তো দেখো আমার আর খেয়ালই ছিল না। তো দেখো কত সুন্দর কতগুলো ফুল তুলে নিলাম। তো চলো ঠাকুর পুজোটা দেওয়া যাক। কি বলতো, আমাদের তো একটা রুম আর একটা বারান্দা ভাড়া নিয়েছি, তো ঠাকুরঘরটা এরকম সানসেটের একটা জায়গায় রেখেছি, তো সেজন্য একটু ঠাকুরটা দিতে অসুবিধাই হয়ে যায়। কি করব বলো, জিনিসগুলোও কিন্তু রাখতে হবে। অনেক চেষ্টা করেছি এই জায়গাটা ফাঁকা রাখতে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি।
তো বন্ধুরা, দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন তো আর কোনো কাজ নেই। তো এখন একটু রেস্ট করব, তারপরে বিকালে মোটামুটি টুকটাক কাজ আছে, ওই যে বাইরে থেকে জামা কাপড় এনে গোছানো, তো সেটা তো এখনও শুকায়নি, তো সেটা এখন থাকবে। আর এখন একটু রেস্ট করব। আর হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে কিছু ফল নিয়েছিলাম, আপেল আর কমলা, এই যে, তো ঠাকুরের জন্য দুটো রেখেছি আর বাকিটা তো রেখে দিয়েছি। এখন এখান থেকে একটা আমি খাবো, আর মনা আসলে মনাকে ওখান থেকে কেটে দেবো আর কি। তো চলো এখন একটু রেস্ট করি, আবার আসছে ভিডিওতে, তো তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো।
তো বন্ধুরা, বিকেল থেকে আর কোনো ভিডিওই করিনি। বিকেল থেকে বলতে গেলে দুপুরবেলা থেকে ভিডিও করছি না, বিকেলবেলা একটুখানি ভিডিও মনে হয় করেছিলাম আজকে। তো শরীরটা একদমই ভালো লাগছে না, সকালে গায়ের জোরে সংসারের কাজগুলো করেছি, শরীরটা খারাপ লাগছে, তারপরও গায়ের জোরে কাজগুলো করেছি। তো দেখো মেয়ে তো স্কুল যাবে, সেজন্য সকালে একটু কষ্ট হলেও কাজগুলো করে নিই। তো যাই হোক, বিকেল থেকে কোনো ভিডিও করিনি। আর এখন দেখো মনা পড়তে বসেছে। ও 3:45-এর সময় স্কুল থেকে এসেছে, এসে হাত মুখ ধুয়ে আবার প্রাইভেটে চলে গেছে। আজকের পড়া ছিল, তো পড়া থেকে এসে বিকেলবেলা একটু ওকে চা না একটু কফি করে দিয়েছিলাম। চা আমাদের বাড়িতে হয় না, আসলে কি বলতো, চা কফি এগুলো আমরা কিছুই বানাইও না, খাইও না। যেহেতু ওর বাবা আসার সময় এবার কফি নিয়ে এসেছিলো, তো সেজন্য কফিটা খেতেও ভালোবাসে, চা খেতেও ভালোবাসে, বাট আমি খাই না বলে বানানো হয় না। তো ওকে এখন যেহেতু কফি আছে বাড়িতে, দুবেলা ওকে, দুবেলা করি না, একবেলাই করে দিই মাঝে মাঝে।
তো আজকে বিকেলে কফি আর টোস্ট বিস্কুট দিয়ে খেয়েছি আমি আর মনা দুজনে। খাওয়ার পরে ও এখন পড়তে বসেছে, আর পড়া কমপ্লিট হলে রাত্রে খেয়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো সবার কাছে একটাই অনুরোধ, সবাই প্লিজ আমাদের সাথে থেকো, পাশে থেকো। তো চলো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট।